Welcome Sudip spotlight. আজ কুইনারি অ্যাক্টিভিটিসের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। পেশাদার স্পেশালিস্ট কি সেটা জানবো, এছাড়া জানবো এছাড়া কি কি জানবো, এছাড়া জানবো সিদ্ধান্ত গ্রহণকারী কারা এবং তাদের কিরকম কি শ্রেণী বিভাগ রয়েছে এবং সেই কাজে যে সিদ্ধান্ত গ্রহণ করার পর যে বিভিন্ন পরামর্শদাতা ত্রুটি বিচ্যুতিগুলো শুধরাতে বলবেন এবং সেই ত্রুটি বিচ্যুতি শুধরে নীতি প্রণয়নকারীরা সেই নীতিটাকে গ্রহণ করবে। মানে আমরা জানি কি পঞ্চম কুইনারি বা অত্যাধুনিক ক্রিয়াকলাপ, যে ক্রিয়াকলাপ মানে কম শ্রম দিয়ে বেশি পরিমাণে সেই সুখ লাভ, অর্থাৎ সেই মানে কম শ্রমের সাহায্যে বুদ্ধি দিয়ে বুদ্ধির সাহায্যে সেই কাজটা এমনভাবে দক্ষভাবে তৈরি করা, সেই কাজটা দিয়ে এর আগে যে যে কাজগুলো ছিল মানে প্রাথমিক কাজ থেকে শুরু করে চতুর্থ শ্রেণী অর্থনৈতিক ক্রিয়াকলাপ পর্যন্ত যত কাজগুলো, তার সাকসেসটা নির্ভর করে এই পঞ্চম অত্যাধুনিক ক্রিয়াকলাপের দ্বারা। আর এই পঞ্চম অত্যাধুনিক ক্রিয়াকলাপ বলতে আমরা এই সংজ্ঞাটা একটা তাদের বৈশিষ্ট্য সংজ্ঞাটা হালকা করে জেনে নিই। প্রথম ভিডিওতে আমরা দিয়েছি, তবুও জেনে নিই। এই কাজে নিযুক্ত ব্যক্তিরা শ্রম অপেক্ষা বুদ্ধিক মৌলিক বুদ্ধি মৌলিক চিন্তা প্রভৃতি অধিক দরকার হয়। এই কাজে নিযুক্ত ব্যক্তিদের সুচিন্তিত পরিকল্পনা, সমস্যা সমাধানের উপযুক্ত বুদ্ধি দরকার এবং তারা কাজ কম করে কিন্তু তারা অর্থ বেশি উপার্জন করে এই কাজে। এই কাজের ব্যক্তির সংখ্যা কম। এই এই কাজটা কি নিযুক্ত কর্মীরা সুদক্ষ পরিচালনার পরামর্শ এবং পরিকল্পনা দ্বারাই দেশের সমাজ উন্নয়ন, কৃষ্টি সাংস্কৃতিক মনো উন্নয়ন, মানব সম্পদ উন্নয়নে প্রভৃতি নির্ভর করে। এই কাজকে অত্যাধুনিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা কুইনারি ইকোনমিক অ্যাক্টিভিটিস বলে। নিচে নব্য অতি আধুনিক ক্রিয়াকলাপের মধ্যে পাঠ্যসূচির অন্তর্গত যে যে পাঠগুলো দিয়েছে, অর্থাৎ পেশাদার বিশেষজ্ঞ কি জেনে নিই। এখানে পেশাদার বিশেষজ্ঞ মানে কি তোমরা বলো তো? পেশাদার কি? কোনো কাজে সে পারদর্শী, অর্থাৎ স্পেশালিস্ট। তুমি তো ডাক্তার কাছে যাও, ডাক্তার কাছে গেলে তুমি তো জানো ডাক্তার কাছে যারা যায় তারা কোনো কিছু দেখাতে যায়, যেরকম হাত ভেঙে গেছে বা সেই হাত ভেঙে যাওয়ায় কার কাছে যাবে তারা? তো আমরা প্রথমে প্রাথমিক চিকিৎসা করাবো, তার সঙ্গে সঙ্গে কি করবো না, প্রাথমিক চিকিৎসার সঙ্গে সঙ্গে যাবো কি একজন স্পেশালাইজড স্পেশালিস্ট, একজন হাড় ভাঙার ডাক্তার বা স্পেশালিস্ট, মানে যারা সেই হাড়ের প্রতি একজন স্পেশালিস্ট তাদের কাছে যাবো। এই বিশেষজ্ঞ যারা চক্ষু চক্ষু চিকিৎসায় চক্ষু বিশেষজ্ঞ বা যে কোনো অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ সে কি জানে অর্থনীতির সম্বন্ধে সে ভালোভাবে জানে দেশের অর্থনীতি কিভাবে উন্নতি হবে এবং দেশের অর্থনীতি উন্নতি করার জন্য কি কি করতে হবে। এছাড়া এই পেশাদার বিশেষজ্ঞরা কি কি করে, পেশাদার কি বিশেষজ্ঞের বৈশিষ্ট্য কি? যখন কোনো ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট কাজে বা বিশেষভাবে দক্ষ এবং পারদর্শী হয়, সেই কাজটায় সে দক্ষ, কাজটা কি পেশাদার কাজ। যেরকম সব মানে পঞ্চম পঞ্চম অর্থনৈতিক ক্রিয়াকলাপের আগে যে যে কাজগুলো ছিল, ধরো কোনো টায়ার টায়ার শিল্পের আগে কি গাছ গাছ রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করে তারপর সে টায়ার বানানো হয়। টায়ার বানানো বানানোর পর সেগুলো কিভাবে এক্সপোর্ট হবে, ইম্পোর্ট হবে, দেশের বাইরে থেকে অন্যান্য জায়গায় ট্রান্সপোর্ট হবে, এই যে টায়ারটা টায়ারটা কিভাবে কোম্পানিরা সেই টায়ারটা বিক্রি করে কিভাবে অর্থ মুনাফা লাভ করবে এবং সেই মুনাফা লাভ করতে গেলে লাভটা করতে গেলে গেলে কি কি কাজ করা দরকার, সেই কাজ করার জন্য একজন বিশেষজ্ঞ পেশাদার ব্যক্তি থাকবে, সেই কাজটা সম্বন্ধে অত্যন্ত পারদর্শী, দক্ষ এবং পারদর্শিতার সঙ্গে সেই কাজটা সম্পূর্ণ করবে এবং সম্পূর্ণ করতে সাহায্য করবে। সেই ব্যক্তিটা সংশ্লিষ্ট মানে কাজটার জন্য বেশি উন্নতি উন্নত মানের কাজটা, সেই কাজটার জন্য পারদর্শী, সেই সংশ্লিষ্ট কাজ অতি উন্নত মানের হয় সেই বিশেষজ্ঞ ব্যক্তির দ্বারা যে কাজটা সম্পূর্ণ করা হয়। ইংলিশে একটা কথা আছে, a person who the Considers primary and the particular subject or activity. এই বিশেষজ্ঞ কাজের ধরনটি পঞ্চম অর্থনৈতিক কাজ বা নব্য অতি আধুনিক কর্মকাণ্ডের এক বিশেষ পর্যায়ের দিক। কাজটি অতি নব্য আধুনিক হলেও এই কাজটা সুপ্রাচীনকাল থেকে কাজ মানে প্রাচীন সুপ্রাচীনকালে যেরকম একজন বিশেষজ্ঞ ছিলেন আমরা জানি, এই বিশেষজ্ঞদের মধ্যে অন্যতম চিকিৎসা বিদ্যায় পারদর্শী সুশ্রুত এবং আর্যভট্ট। আর্যভট্ট কি? আর্যভট্ট ছিলেন একজন জ্যোতির্বিদ যিনি মহাকাশ বিদ্যায় অন্যতম অবদান রেখেছেন প্রাচীনকাল থেকে। এরা ছিলেন একজন বিশেষজ্ঞ, পেশাদার বিশেষজ্ঞ। এই পেশাদার বিশেষজ্ঞদের কাজ আমরা মনে রেখেছি কারণ তারা সেই সব কাজে, সেই সব ফিল্ডে, সেই সব জায়গায় তিনি একটা অবদান রেখে গেছেন। তাদের অবদান আমরা অস্বীকার করতে পারি না। এই বিশেষজ্ঞ কাজের অগাধ পাণ্ডিত্যের জন্য এই তারা অনেক পাণ্ডিত্য, অনেক বুদ্ধির অধিকারী, মৌলিক চিন্তা থেকে শুরু করে উন্নত চিন্তায় যথেষ্ট পারদর্শী, অতীত বর্তমান মেলবন্ধনের দিশারি। তারা অতীতে বর্তমান আমরা যা করবো বা সেই আমি ধরো একজন স্পেশাল পেশাদার ব্যক্তি বা বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট, আমি যে কাজটা করব সেই কাজটার আমার প্রতিফলন অতীতে, অতীত থেকে শুরু করে বর্তমান আমি অতীতে আছি, অতীত থেকে শুরু করে বর্তমানে অর্থাৎ ভবিষ্যতে সেই কাজটার মধ্যে সম্পর্ক স্থাপন করবে আমার দ্বারা। আমি সেই কাজটা ভালো করলে অতীতে সেই কাজটা গ্রহণযোগ্য হবে এবং সেই অতীত থেকে সরি অতীত অতীতে সেই কাজটা করলে বর্তমানে তা গ্রহণযোগ্য হবে। আমি একজন একটি সেতুর মতন আমরা দাঁড়িয়েছি, আমি সেই কাজটা করছি, সেই কাজটা কি ভালো ভালো না খারাপ তা পরবর্তী পর্যায়ে সেই কাজটা কি গ্রহণযোগ্য বা বর্তমানে কি গ্রহণযোগ্য তার সঙ্গে আমরা মেলবন্ধন করে বেঁচে আছি। এই কাজটা অত্যন্ত মানে নিজস্বতা এবং সৃজনশীলতার চিন্তার সম্বন্ধ। বিশেষজ্ঞ ব্যক্তি সংশ্লিষ্ট কাজটি তার মনন সমৃদ্ধ হবে। আসলে এই কাজটা দ্বারা সাফল্য স্তম্ভ। এই যে নিজেদের কাজটা আমি সেই কি কতটা গুণ দিয়েছি সেই বিশেষজ্ঞ, আমি আমি যেহেতু বিশেষজ্ঞ সেই কাজটা কতটা নিখুঁতভাবে করেছি তা তা একটা গুরুত্বপূর্ণ মানে সাফল্যের দিক সেই যে কাজটার প্রতি। বিশেষজ্ঞ দ্বারা সম্পূর্ণ কাজ অনেক মান মান অধিক উন্নত বা উৎকর্ষতার আর জন জনকল্যাণে সেটা কাজটা নানানভাবে জনকল্যাণের জনকল্যাণের কাজে লাগে। বিশেষজ্ঞ দ্বারা সৃজনশীল এবং মননশীল চিন্তার সম্বন্ধ হয়। সৃজনশীল অর্থাৎ সুন্দর এবং মননশীল, মনের মানে ভালো লাগার মতন কাজটা একটা বিশেষজ্ঞ মানে এই এই জন্যই বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ এই পঞ্চম কুইনারি বা অতি অত্যাধুনিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞ। এবার আমরা পরে বিশেষজ্ঞ নানা শ্রেণীর সম্বন্ধে একটু জেনে নিই। দেখো, আমরা যেহেতু বিশেষজ্ঞ সেই কাজের ফিল্ডে অত্যধিক পারদর্শী, এরকম ভারতে বা বঙ্গদেশের মন্বন্তর হয় তার উপর গবেষণালব্ধ জ্ঞানের সাহায্যে এই যে অমর্ত্য সেনের কথা আমরা জেনেছি, অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তার কাজের ফিল্ডের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এই অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার সম্মানিত করা হয় কারণ তিনি সেই অর্থনীতিতে একজন স্পেশালিস্ট। অর্থনীতি মানে কি? দেশের অর্থনীতি, যেরকম ভারতের জিডিপিটা, এই অর্থনীতির উন্নয়ন কিভাবে হবে, কিভাবে বিভিন্ন পরিকল্পনার সাহায্যে বিভিন্ন যে মুদ্রাস্ফীতি হয়, সেই মুদ্রাস্ফীতি যেরকম ভারতের টাকার পরিমাণ প্রায় আশি পঁচাশি টাকা হয়ে গেছে, বর্তমান দু হাজার চব্বিশে সব থেকে বেশি ডলার ডলারের থেকে আশি টাকা বেশি, এক ডলার সমান প্রায় আশি পঁচাশি টাকা হয়ে গেছে, এটা হাইয়েস্ট হয়েছে। এই যে এই যে মুদ্রাস্ফীতি রোধ প্রভৃতি কারণ প্রতিকার বা বিশ্ব অর্থনীতির প্রেক্ষাপট, দেশের অর্থনীতির অবস্থা দুর্নীতিকরণ মানে দূরীকরণের সাহায্য করবে এই বিশেষজ্ঞদের গবেষণা দ্বারা। অর্থনীতি বিশেষজ্ঞদের উপদেষ্টা মন্ডলী সেই কার্যকর করা বিধিবদ্ধগুলি ব্যবস্থা গ্রহণ করার কথা বলেন।
এই অর্থনীতির স্পেশালিস্ট একজন অমর্ত্য সেনের কথা জানলাম। এছাড়া রয়েছে কি অ্যাডাম স্মিথ প্রভৃতি জন। কৃষি বিশেষজ্ঞ, কৃষিকাজে এগ্রিকালচার, কৃষিতে যাবতীয় সংক্রান্ত গবেষণা, কিভাবে কৃষিটা উন্নত করা যায়, ধানের এই যে সমস্যাটা কি জন্য হচ্ছে, এই যে উদ্ভিদের এই সমস্যাটা কিরকম হচ্ছে, এই পোকা মাকড় প্রভৃতি, মানে কৃষিতে উন্নত, কৃষিতে ভিন্নতা বা সময়ের পরিপ্রেক্ষিতে কৃষির পরিবর্তনের ধরন, কৃষিতে প্রযুক্তি প্রয়োগ, উৎপাদন বিধি, সমস্যা প্রতিকারের যে এই যে বিশেষজ্ঞদের ভূমিকা। বাস্তুতান্ত্রিক ক্ষেত্রে যেরকম অ্যানাক্সিমেন্ডার, মানে বাস্তুতান্ত্রিক বিশেষজ্ঞরা পৃথিবীতে বিভিন্ন প্রজাতির বাস্তুতান্ত্রিক চর্চা, বাস্তুবিদ্যা, বাস্তুর পরিবর্তন, অবক্ষয় সুরক্ষা প্রভৃতি নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন। এদের মধ্যে অ্যাডাম অডাম অন্যতম বা অ্যানাক্সিমেন্ডার। উদ্ভিদ বিশেষজ্ঞ, যেরকম পৃথিবীতে বিভিন্ন উদ্ভিদের বিবর্তন, বিকাশ, শ্রেণীবিন্যাস, প্রকৃতির কারণ, অভিযোজিত হওয়ার সম্ভাবনা, প্রজনন, স্থানান্তর প্রভৃতি যে তারা গবেষণা করে এবং সেই উদ্ভিদ বিশেষজ্ঞ তাদের বলা হয়। উদ্ভিদ বিশেষজ্ঞের মতে প্রায় পঞ্চাশ থেকে নব্বই বছরে হাজার উদ্ভিদের যে বিলোপ হচ্ছে কেন তা দেখা, মানে তার যে রিসার্চ করা, ক্রমবর্ধমান বৈচিত্র্য হ্রাসের কারণ ওটা চিহ্নিত করা, বিভিন্ন এদের মধ্যে অন্যতম ক্যারোলাস লিনিয়াস অন্যতম। আর বিভিন্ন যে বিজ্ঞানী, সর্বসেরা বিজ্ঞানী দুজন তিনজনের নাম হলো নিউটন, আইনস্টাইন এবং হকিং। পৃথিবীর সর্বযুগের সর্বসেরা বিজ্ঞানী নিউটন, আধুনিক যুগের বিষময় প্রতিভার অ্যালবার্ট আইনস্টাইন, বর্তমানে কিংবদন্তি বৈজ্ঞানিক স্টিফেন হকিং পৃথিবীর সৃষ্টিতত্ত্ব নিয়ে যুগান্তকারী গবেষণা করেছেন। এই যে বিগ ব্যাং থিওরি হকিং এর হকিং এর এই এরা বিভিন্ন যেরকম বড় বড় যে মানে সংস্থাগুলো আছে, যেরকম কি গবেষণা সংস্থা নাসা, ইসরো প্রভৃতি, এতে বিভিন্ন গবেষণা গবেষণা করা হয়, পর্যবেক্ষণ করা হয়। মানে এই পর্যবেক্ষণ করতে হলে বিভিন্ন স্পেশালিস্ট দরকার। কেউ চিকিৎসাবিদ্যা এই যেরকম স্পেশালিস্ট, বা কেউ যেরকম অর্থনীতির স্পেশালিস্ট, কেউ আবার কিসে স্পেশালিস্ট, জ্যোতির্বিদ্যা স্পেশালিস্ট। জ্যোতির্বিদ্যা অর্থাৎ মহাকাশ, মহাকাশের তারা, নক্ষত্র প্রভৃতি নিয়ে যেগুলো আলোচনা করা হয়, মহাকাশের বিন্যাস, বিগ ব্যাং থিওরি প্রভৃতি নিয়ে। বিগ ব্যাং থিওরি বলতে মানে এই যে ব্ল্যাক হোল থিওরি যেটাকে বলা হয় সেটা, সরি বিগ ব্যাং আলাদা, বিগ ব্যাং মানে পৃথিবীর সৃষ্টি, এসব এই যে জ্যোতির্বিদ্যার অংশ, জ্যোতির্বিদ্যা স্পেশালিস্ট রয়েছে। এছাড়া রয়েছে মানচিত্রবিদ্যা, মানচিত্র, কার্টোগ্রাফি, কার্টোগ্রাফি মানে ম্যাপ। এত বড় জায়গাটা কিভাবে, পৃথিবীতে এত বড় জায়গা, পৃথিবীতে ভারত এত বড় জায়গাটা কিভাবে ছোট্ট করে একটা কাগজে সিটে তৈরি, কাগজ একটা সিটের মধ্যে মানচিত্র অঙ্কনের মাধ্যমে সেই জায়গাটা চিহ্নিত করো, যা বিভিন্ন জিপিএস এর ব্যাপারটা চলে আসছে। জিপিএস এর সাহায্যে মানচিত্রবিদরা মানচিত্র তৈরি করেন। এবং এই যে মানচিত্রবিদদের মধ্যে মানচিত্রবিদের জনক বা অ্যানাক্সিমেন্ডার টেলেমির অপর একটি বিখ্যাত মানচিত্র বিশারদ ছিলেন। মানে মানচিত্র বিশেষজ্ঞ যারা, চিকিৎসা বিশেষজ্ঞ বিভিন্ন বললাম না আগে, চর্ম বিশেষজ্ঞ, দন্ত বিশেষজ্ঞ, চক্ষু বিশেষজ্ঞ, ভ্রূণ মানে মাতৃর যে ভ্রূণের বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধি, অন্যান্য সমস্যার চিকিৎসা বিশেষজ্ঞ, তারপর কানের বিশেষজ্ঞ, কানের শ্রবণ ক্ষমতার বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, শিশু স্পেশালিস্ট আলাদা জন আলাদাভাবে শিশু কি কি রোগ হয়েছে, স্ত্রী রোগ প্রভৃতি রোগের বিশেষজ্ঞ। বিশেষজ্ঞ যে বিভিন্ন গুরুত্ব রয়েছে, বিশেষজ্ঞরা জ্ঞানকে কাজে লাগিয়ে শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, জনকল্যাণ প্রভৃতি কাজে উন্নয়ন করেন। উৎপাদিত দ্রব্যের গুণমান বৃদ্ধি করা এবং বিশেষজ্ঞ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষজ্ঞ অর্থনৈতিক কাজে উপযোগিতা বৃদ্ধি করে, বিভিন্ন কাজে যেরকম মানে সংগঠনগণ দক্ষতা এবং মুনাফা বৃদ্ধির জন্য বিশেষজ্ঞ নিয়োগ করে, মানে সেই সব কাজে বিশেষজ্ঞ নিয়োগ করে, যেরকম নাসা বিজ্ঞানী নিয়োগ করছে বিভিন্ন স্পেশালিস্ট, ভারত থেকে বিজ্ঞানীরা নিয়ে যাচ্ছে, বাংলা থেকে বিজ্ঞানীগুলোকে নিয়ে গিয়ে নাসা ইসরো ঢুকাচ্ছে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে, তারা এই পরীক্ষাটা দিয়ে স্পেশালিস্ট যোগ্যতা অর্জন করেছে, এটাকে বলা হয় পেশাদার বিশেষজ্ঞ। এখানে পেশাদার বিশেষজ্ঞ বিশেষজ্ঞ সম্বন্ধে তোমরা একটু একটু ধারণা পেলে। এবার বলছি সিদ্ধান্ত রূপকার। সিদ্ধান্ত রূপকার জিনিসটা কি তোমরা বলো তো, সিদ্ধান্তের রূপকার জিনিসটা কি?
দেখো, সিদ্ধান্ত রূপকার মানে তুমি বলতে পারলে না, সিদ্ধান্ত রূপকার যে সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নিতে হলে যে সহজে নেয় বা দীর্ঘস্থায়ী ভাবে নেয়, কিন্তু সিদ্ধান্ত সে নিবে। কারণ কোনো কিছু কাজ করতে গেলে সিদ্ধান্ত না নিলে হবে না। যেরকম আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে কোনো প্রাথমিকভাবে চিকিৎসা করানোর পর যখন একজন হাড়ভাঙা রোগী সে একজন পেশাদারের কাছে যায়, সেই পেশাদার বলে দেয় যে এই পথ ধরে গেলে সে তাড়াতাড়ি সে হাতটা বা পাটা ভালো হয়ে যাবে বা সে হাতটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কোন পথ দিয়ে যাবে, সেই পথে যাওয়ার জন্য কীরকম কি ব্যবস্থা নিতে হবে, কীরকম কি অর্থ লাগবে, কীরকম ভাবে সে যেতে হলে মানে কত খরচ হবে, সেই হাত বা পাটা বা পা বা হাড়টা হাড় বা সে যেটা হাড়টা ভেঙেছে সেটা ঠিক করতে কি কি মানে প্রয়োজন হবে, সেই প্রয়োজন মতন মানে কোন পথে যাবে, এটা হাসপাতাল যাবে না না ও হাসপাতাল যাবে, কোন হাসপাতালে গেলে ভালো হবে, সহজে ঠিক হবে, বা এই হাসপাতালে গেলে সহজে ঠিক হবে, সেটার যে সিদ্ধান্ত নেবে তাকে বলা হয় সিদ্ধান্ত রূপকার। সে যা সিদ্ধান্ত নেবে সেই রোগীটা সুস্থ হতে গেলে খুব গুরুত্বপূর্ণ। সেরকম কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া এক ব্যক্তির মানসিক প্রক্রিয়া, মানে মনের প্রক্রিয়া। সে মনের সাহায্যে সিদ্ধান্ত নেবে। যদি সে ভুল সিদ্ধান্ত নেয় তা অনেক দীর্ঘস্থায়ী সমস্যার সৃষ্টি করবে, বা যদি ভালো সিদ্ধান্ত নেয় তাহলে সেই সমস্যার সমাধানের পর সেই দীর্ঘস্থায়ী সমস্যার বদলে ভালো সমস্যা, মানে কোনো সমস্যাই হবে না, সেই দীর্ঘস্থায়ী ফল লাভ করবে, সুফল লাভ করবে। এই একাধিক বিকল্প বা ভীতির যে সর্বোত্তম বা গ্রহণযোগ্য বিষয়টা, অর্থাৎ সে যে যেরকম উদাহরণ দিলাম না, এই হাসপাতাল যাবে না ও হাসপাতাল যাবে, কোনটা ভালো, সর্ব সব থেকে ভালো এবং গ্রহণযোগ্য বা কোন কোথায় গেলে ভালো হবে, সেই বিষয়টি নির্বাচনে বা সঠিক রূপদান করে একজন সিদ্ধান্ত রূপকারের কাজ। এটা আমি উদাহরণ দিয়ে বললাম। যদি তুমি পঞ্চম বা অতি অতি আধুনিক ক্রিয়াকলাপ বা কুইনারি অ্যাক্টিভিটিস এর সংজ্ঞায় যাও, তুমি কথাটা খেয়াল করবে যে এই কাজে দৈহিক শ্রম অপেক্ষা মানসিক প্রক্রিয়া বা বুদ্ধি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অধিক প্রয়োজন। এই জাতীয় উচ্চমানের ব্যবস্থামূলক কাজকে অতি অতি আধুনিক ক্রিয়াকলাপ বা কুইনারি অ্যাক্টিভিটিস বলে। এই কাজে নিযুক্ত ব্যক্তিরা কি করে, মানে নিযুক্ত ব্যক্তিদের মধ্যে অন্যতম ডিসিশন মেকার বা সিদ্ধান্ত রূপকার, সে সিদ্ধান্তটা নিবে। কোনো একটি ব্যক্তি মানব উন্নয়ন বা সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত বা ভালো পথটা বাছাই করে তার সুচিন্তিত পরিকল্পনা পরিকল্পনা বা ডিসিশনের সাহায্যে দেশের বা দশের উপকার করবে, দেশের সাধারণ জনের উপকার করবে, তাকে বলা হয় সিদ্ধান্ত গ্রহণকারী, সিদ্ধান্ত যে নেয়। এই কাজে সিদ্ধান্ত সুকল্পিত পরিকল্পনা একই সঙ্গে বহু মানুষের সেবা বা সম্পূর্ণ করবে, সেই দেশে দশের যে উপকারটা করবে সেই সিদ্ধান্ত রূপকারের রূপকারের যে সুকল্পিত পরিকল্পনার সাহায্যে, সুকল্পিত পরিকল্পনার দ্বারা মানে সেই দশের উপকার হবে। যেমন কোনো একটি ক্ষেত্রে যেরকম দেখো, সিদ্ধান্ত রূপকার বিভিন্নভাবে ভাগ করা হয়, তাহলে যদি সিদ্ধান্ত রূপকারের যে গ্রহণকারী যে ভূমিকাটা বা অতি গুরুত্বপূর্ণ কেন সেটা যদি জানতে চায়, বিভিন্নভাবে উদাহরণ দেওয়া যায়। যেরকম আমি একটা কিছু উদাহরণ দিয়েছি, দেখো উন্নতির পথে পরিকল্পনা কীরকম উন্নতি, সঠিক সিদ্ধান্ত প্রতিষ্ঠান বা দল ব্যক্তিকে যদি সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করে, মানে কোনো একটি দলকে বা কোনো একটি ব্যক্তিকে বা কোনো একটি প্রতিষ্ঠানকে সঠিক পথে নিয়ে যাবে, দেশটাকে উন্নতি করাবে, বা ঝুঁকি মোকাবিলা, বিভিন্ন ঝুঁকি যেরকম ঝুঁকি বিশ্লেষণ করবে, দেশটা অর্থনীতির ক্ষেত্রে যে এই মন্দাটা সৃষ্টি হয়েছে এর মানে অর্থনীতিতে কি কি ভালো করতে হবে বা দেশের অর্থনীতি গ্রোথ করতে হলে বা এগিয়ে মন্দাস্ফীতি মুদ্রাস্ফীতি রোধ করতে গেলে যেরকম বিশেষজ্ঞরা পরামর্শ দেন, সরি বিশেষজ্ঞরা যেরকম বলেন যে এই এই কারণে এই এই জন্য অর্থনীতিটা বা জিডিপিটা গ্রোথ রুদ্ধ হয়ে গেছে, সেই রুদ্ধটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর যে পরিকল্পনাটা গ্রহণ করবে যে টপ ম্যানেজমেন্ট বা এক্সিকিউটিভ অফিসাররা বা দেশের যে প্রধান বা প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হলেন সিদ্ধান্ত রূপকার। সেই সিদ্ধান্ত রূপকার যাই করবেন তার সাহায্যে কি হবে না, ঝুঁকি বা দেশের অর্থনীতি যে মন্দা হয়ে যাচ্ছে তার যে ঝুঁকিটা মোকাবিলা করতে সহায়তা করবে। সম্পদের ব্যবস্থাপনা বা ডিসিশন মেকাররা সম্পদ ও সময় শ্রমের সঠিক ব্যবহার করে। অর্থনীতির উন্নতিতে কি কি সম্পদ, যেরকম আমাদের প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে মানে সফটওয়্যার প্রাকৃতিক সম্পদ যেরকম রয়েছে দেশের বিভিন্ন যে পাহাড় পর্বত বা খনিজ, সেই খনিজগুলোকে ব্যবহার করে অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থনীতির উন্নতিতে সেই খনিজ থেকে বা তেল থেকে বা পেট্রোলিয়াম থেকে বা শ্রম লাগিয়ে বিভিন্ন শ্রমিক, আমাদের তো যেরকম সস্তা শ্রমিক আছে উড়িষ্যা থেকে শুরু করে বাংলা, বাংলায় বহু সস্তা শ্রমিক আছে, প্রায় দুশো তিনশো টাকায় একদিনের মজুরি বা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে যা হোক দু তিন ঘন্টা কাজ করে। এর সাহায্যে এই সঠিক যে শ্রমটা ব্যবহার করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সহায়তা করে এই যে পরিকল্পনাগুলো, সেই পরিকল্পনা যারা নেন তাদের লক্ষ্য অর্জনটা কি, সেই লক্ষ্য অর্জন বা লক্ষ্য পূরণের পথ তৈরি করতে সহায়তা করেন সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে। সংঘাত সমাধান, যে কোনো সংঘাত বা মতবিরোধ, সেই যে ধরো আমি এই খনিজটা ব্যবহার করবো, সেই খনিজটা ব্যবহার করে কোন দেশকে দিব, সেই যে রূপাটা পেলাম বা সোনাটা পেলাম সেটা কোন দেশকে দিব বা বিক্রি করবো, এই এইসব বিক্রি করতে গেলে বিভিন্ন পার্টি রয়েছে, সেই পার্টিগুলোর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় না। দেশের সম্পদ মানে সবার সম্পদ, সেই সবার সম্পদ যদি কম দামে বিক্রি করে দেশের সরকার বা সিদ্ধান্ত রূপ অর্থাৎ প্রধান, দেশ প্রধান বা দেশের প্রধানমন্ত্রী, তার সাহায্যে আমার দেশের ক্ষতি হবে। সেই সেই সব মোকাবিলাগুলো, সেই যে সমস্যার সমাধানে বা এই সংঘাতগুলো একটি পার্টির মধ্যে বা সংখ্যাগরিষ্ঠ পার্টির পার্টির মধ্যে সংখ্যালঘিষ্ঠ পার্টির যে সমস্যাগুলো বা সংঘাতগুলো, এই সংঘাতগুলো সমস্যা করে বা একটি প্রতিষ্ঠানের সঙ্গে অন্য একটি বেসরকারি প্রতিষ্ঠান যে সমস্যার সমাধান করে যে সিও বা সেই যে দুটি দুটি যে প্রতিষ্ঠানের যে সিও, এই সংঘাতগুলো সমস্যা সমাধান করে দেশের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নেতৃত্বের ভূমিকা পালন করে ডিসিশন মেকার একটি দলের মধ্যে নেতৃত্ব দেন এবং অন্যদিকে দিক নির্দেশনা দেন। যত বেশি দক্ষ এবং চিন্তাশীল ডিসিশন মেকার তত বেশি সাফল্যের পরিকল্পনা। হ্যাঁ, যদি দেশের মানে পরিকল্পনা গ্রহণকারী যদি ঠিক না হয় কিভাবে দেশের উন্নতি হবে বা সাফল্যটা আসবে দেশে, দেশের অর্থনীতির উন্নতি হবে, দেশ কিভাবে এগিয়ে যাবে। ডিসিশন মেকারদের মধ্যে বিভিন্ন শ্রেণী রয়েছে, বিভিন্ন পর্যায়ে রয়েছে, নির্ভর করে তাদের কাজের ক্ষেত্রে এবং দায়িত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর। দেখো ডিসিশন মেকাররা বিভিন্নভাবে ভাগ করা হয়, যেরকম উপরের স্তরে যা কারা আছে, উপরের স্তরে সিও আছে বা টপ লেভেলে যে ডিসিশন মেকাররা, দেশের সিও মানে এই যে সিও বা ম্যানেজিং ডিরেক্টর বা সরকারি উচ্চপদস্থ ব্যক্তিরা, মানে ধরো একটা স্কুল, তোমার স্কুলের মধ্যে চেয়ারম্যান তো আছেন বা যে মানে একটা ম্যানেজমেন্ট, একটা একটা ম্যানেজমেন্ট তো বা কোনো একটা সভা বসে, যেরকম প্রতিটা স্কুলে এই যেরকম একটা মিটিং বসে, সেই বলে না আজকে আসবে তোমার বাবা মাদের মা বা যাকে বা গার্ডিয়ানকে নিয়ে এলে সেখানকার সভা একটা হবে স্কুলের মধ্যে, সেই সভায় যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্তগুলো স্কুলের উন্নতি বা ছাত্রদের অবস্থার উন্নতি ঘটাতে সহায়তা করবে। সেরকম উচ্চপদে ধরো স্কুলটা একটা বড় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উচ্চপদে আছে কি ম্যানেজিং ডিরেক্টর বা সরকারি উচ্চপদস্থ ব্যক্তিরা বা সিওরা, সেই সিওরার যে সিদ্ধান্ত বা কখনো দীর্ঘমেয়াদী হয়তো হতে পারে বা স্কুলটার উন্নতিতে দীর্ঘমেয়াদী কাজ করতে পারে বা উন্নতিটা অনেক ভালো সাফল্য লাভ করবে বা প্রতিষ্ঠানের দেশের ভবিষ্যৎ নির্ধারণে সহায়তা করবে, প্রতিষ্ঠান বা স্কুলটার ভবিষ্যৎ নির্ধারণে সহায়তা করবে। মধ্য পর্যায়ে মানে মধ্য পর্যায়ে যারা আছে, ধরো আমি একটা বলছি, দেখো তুমি একজন একজন অনেকগুলো স্টুডেন্ট আছে বা সেই স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্টদের মানে যেরকম স্টুডেন্টদের মধ্যে একটা কি আছে নেতা আছে, নেতা নেতা ভাব দেখাচ্ছে, যারা যেরকম মনিটর, ক্লাস মনিটর থাকে, সেই ক্লাস মনিটররা কি করে যে সিদ্ধান্তটা নিবে না সবাই চুপ করে থাকো, সেই চুপ করে থাকলে না হলে স্যারকে বলে দিব বা বিভাগীয় প্রধানকে বা ম্যানেজারকে বলে দিব। এই ম্যানেজাররা হলেন কি মানে মধ্য পর্যায়ে, এই ম্যানেজার বা সুপারভাইজার হলো বা টিচার হলেন মধ্য পর্যায়ে, আর এই টিচার বা সুপারভাইজার বা ম্যানেজারের উপরে কি আছে না ম্যানেজিং ডিরেক্টর বা সিইও বা চেয়ারম্যান বা সেই স্কুলটার যে ম্যানেজিং ম্যানেজমেন্টের যারা দায়িত্বে আছেন। আর নিম্ন পর্যায়ে তো তুমি দলনেতা বা কর্মচারী বা স্থানীয় প্রতিনিধি বা দল, তারা কি করে না দৈনন্দিন কাজ বা তুমি যে মনিটর, মনিটর কি যারা ছাত্ররা তারা কথা কম বলে বা ছাত্রদের সমস্যা সমাধানে একটা মানে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকারি বাস্তবায়ন জড়িত বিভিন্ন কাজে, যেরকম দলনেতারা বা স্টুডেন্টরা কি করে সেই যে বা মনিটর কি করে ছাত্ররা যাতে কথা কম বলে সেই দিকটা নিয়ন্ত্রণ করে। আর যদি তারা বেশি কথা বলে স্যারকে বলে দিবে, স্যারকে বলে দিলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে স্যার, সেই স্টুডেন্ট বা সেই ছাত্রকে বকবে, এরকম এরকম দিকটা চলে আসে। এই যে টপ পর্যায় থেকে শুরু করে।